হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আবার বহু বছর পর শাড়ির একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন আমি সানস্ক্রিন দিতেছি, কোথাও যাব না তাও সানস্ক্রিনটা শুধু শুধু মাখলাম, ওয়েস্ট ওয়েস্ট ওয়েস্ট। আচ্ছা, ভালো মতন ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি একটা ময়শ্চারাইজার দিয়ে নিব। আর বিলিভ মি, এই ময়শ্চারাইজারের গ্রানটা এত সুন্দর, এত সুন্দর বলার বাহিরে। তো ময়শ্চারাইজারটা দিলে ভালো হয় ফেসের জন্য, মেকআপ ভালো মতন বসে। তো আমি এখন আমার আইব্রোটা সেট করে নিব। আমার আজকে ছোট্ট মানে আয়নাটা খুঁজেই পাইতেছিলাম না কোথাও, এমন একটা মনে হইতেছে যে কই যে হারাইছে ভাই, ওইটাকে মনে হয় কেউ নিয়েই গেছে, কিন্তু আবার পাবো। তাই আজকে আমি অনেক দূর থেকে আইব্রো আর্ট করতেছিলাম, কিন্তু কেন যেন হয়ে গেল, ভালোই লাগলো, মনটা ফ্রেশ হয়ে গেল। কারণ আইব্রো নষ্ট হয়ে গেলে জীবনটাও মনে হয় নষ্ট হয়ে যেতেছে, এরকম একটা ফিল আসে। তো আমি এখন কনসিলার দিয়ে ভালো মতন আইব্রোটাকে সেট করে নিব, কারণ কনসিলার না দিলে আইব্রোটা বোঝাই যায় না। কনসিলারটা সেট করে নেওয়ার পরে আমরা এটাকে ব্লেন্ড করে নিব ভালো মতো। পরে আমার চোখের নিচে যে ডার্ক সার্কেলগুলো দেখতে পাইতেছো, ওইগুলোকে লুকাইতে হবে, যেন কেউ বুঝতেই না পারে আমার চোখের নিচে কালি আছে। দেখো সব জায়গায় দিয়ে নিতেছি। তারপরে আমি কি করবো জানো, পার্পল কালারের একটা কনসিলার দিয়ে ফুল ফেস আর্ট করা শুরু করে দেবো। মনে হচ্ছিলো পার্পল কালার দিয়ে করবো, কিন্তু না, আমি পার্পল কালার দিয়ে করবো না। এই যে দেখো আমি এখন এই অফ করে দিলাম। তো এখন আমি সুন্দর মতন ব্লেন্ড করে নিতেছি, ভালো মতো ব্লেন্ড করে নিব, ব্লেন্ড করে নেব, ব্লেন্ড করে নেব। আর এত ড্রাই হয়ে যেতেছিলো ফেস, একটু পরপর সেটিং স্প্রে দিয়ে আমার করতে হইতেছিলো। আর সেটিং স্প্রে দিয়ে করলে কি হয়, মানে ফেসটার মধ্যে ভালো মতন মেকআপটা ভালো মতন বসে যায়। তারপরে আমি ভালো মতন ফাউন্ডেশন দিয়ে নেব, নোটের একটা ফাউন্ডেশন যেটা আমার খুব ফেভারিট। এটা একটু ব্রাইট ব্রাইট থাকে, পরে ফেসের সাথে ভালো মতন মিশে যায়। দেখো আমার ফেসটা যেরকম একটু ডার্ক ডার্ক, কিন্তু আমার গলাটা অনেক সুন্দর। যাই হোক, মাশাল্লাহ মাশাল্লাহ, আমি নিজেই বলতেছি। তারপরে ভালো মতন ব্লেন্ড করে নিতেছি। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে আমরা উপর দিয়ে হাই পয়েন্টগুলোতে কনসিলার দিয়ে সেট করে নিব। তো এটাও সেট করতেছি ভালো মতো, যেন কেউ বুঝতেই না পারে আমি না ঘুমিয়ে থাকি। বাই the way, আমি অনেক ঘুমাই, কিন্তু কালি ক্যান পড়ছে, I don't know. তো এই যে আমি এখন কনসিলার দিয়ে ভালো মতন লাইট করে নিতেছি। ভুলে যাই, ভয়েস দিতে যাই দুনিয়া সব কিছু উল্টাপাল্টা করে ফেলাই, হাঁপাই গেছি খুব, ভয়েস দিতে দিতেই হাঁপাই যেতেছি। তারপরে ভালো মতন ব্লেন্ড করে নিব, blend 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 blend. এখন অনেকজন লোক এসে বলবে আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে ব্লেন্ড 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 কেন বলি? আমার বলতে ভাল লাগে ভাই, তোমার যদি শুনতে ভালো না লাগে তুমি স্কিপ করে যাও, কিন্তু আমি বলবোই blend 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 blend, আরও বলবো।
কিন্তু আমি তো ব্লেন্ড করতেই আসি অনেকক্ষণ যাবত। এবার আমি ক্রিম আপার মতন পাউডার সেট করব, কিন্তু আমি পাউডারের বয়মটা খুলতেই পারতেছিলাম না। দেখো ক্রিম আপার মতন ভালো করে বেশি বেশি করে পাউডার দিব। পাউডার দিতে দিতে আমার হাঁচি চলে আসবে। ও মাই গড, ভাই কেমনে দেয় উনি, আমি এই জিনিসটাই বুঝি না যে উনি কীভাবে এতগুলো পাউডার একসাথে দেয়। তারপরে এখন আমি ঝেড়ে ঝেড়ে ফেলে দিব পাউডারগুলোকে। আহারে কতগুলো জিনিস নষ্ট হয় তাই না বলো? আর ছেলেরা এটাকে বলে আটা ময়দা। ভাই ওই আটা ময়দাগুলোই গিফট করুক না, গিফটের সময় ভাই পারবে না এগুলো দিতে। এখন আমার আইলিডেও কনসিলার দিয়ে নেব, শুধু দিতেই থাকবো দিতেই থাকবো যতক্ষণ পর্যন্ত আমি সুন্দর না হব। দিয়ে ভালো মতন ব্লেন্ড করে নেব। এটাকেও ব্লেন্ড ব্লেন্ড ব্লেন্ডই বলবো আমি, যেন মানুষ একটু হিংসায় জ্বলে আর বলে এই মেয়ের ভিডিওতে শুধু ব্লেন্ড ব্লেন্ডই বলে। তারপরে আমি এখন একটা ব্রাউন টাইপের, ব্রাউনও না আবার মানে পিঙ্কও না, এরকম একটা শেড নিয়ে ভালো মতন দিব। ও সরি, মাঝখানে আবার একটু লিপ টিন্টও দিয়েছিলাম, কারণ লিপ টিন্ট ছাড়া আমাকে কীরকম কাঙ্গালি কাঙ্গালি লাগতেছিল। যাই হোক, লিপ টিন্টটাকে ভালো মতন আমি দিয়ে এখন আমি আবার আইলিডের কাজ শুরু করে দিব। আইশ্যাডো নিয়ে সুন্দর মতন ব্লেন্ড করলাম। বললামই তো পিঙ্কও না ব্রাউনও না, এরকম একটা শেড নিছি। নিয়ে এখন সুন্দর মতন ব্লেন্ড করতেছি। ব্লেন্ড করা হয়ে গেলে আমি লাস্টে দিয়ে একটু শিমারও অ্যাড করব, কারণ শিমার ছাড়া কি ভাল লাগে আমার? শিমার দিলেই তো ভালো লাগে। যাদের মানে ছোট ছোট চোখ, তাকাইলে শ্যাডো কিছু দেখা যায় না, তারা একটু শিমারই দেয়, কারণ যেন একটু দেখা যায়। আর আমি যেমন বেশিরভাগ স্মোকি I করি, কারণ আমার অন্য কোনো কিছুতেই বোঝা যায় না কিছু একটা। অবশ্য আমার বিয়ের সাজটা অনেক সুন্দর হয়েছিল, thank you আপু জারাস গ্ল্যামকে অনেক অনেক thank you আমাকে অনেক সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য। ওই দিনের সাজ এমন কেউ নাই যে পছন্দ করে নাই, অনেক পছন্দ করছিল, মানে বিশ্বাস করো অনেক পছন্দ করছিল আমার সাজটা। আমার কাছে তো ভালোই লাগছে। আর এমন একটা বিশেষ দিনে মানে সাজ সুন্দর হইলে নিজেকে আরও বেশি স্পেশাল ফিল হয়। তো কথা বলতে বলতে আমি আমার আই শ্যাডোর কাজ শেষ করে ফেলছি। এখন আমি কন্ট্রোল করবো। আমি অবশ্য চিকন, হালকা একটু গালগুলো ফুলছে। এই দেখো আমার ব্লাউজটাও মনে হইতেছে ছিঁড়া ফাইটা যাবে। আর এই শাড়ির সাথে এই ব্লাউজটাই মানাইতেছিল, তাই আমি এটাই পরছি। ছিঁড়া ফাইটা যাই হয়ে যাক আমার ব্লাউজ পরতেই হবে। তো ব্লাউজ পরলাম। এই কথা বলতে বলতে আমি কন্ট্রোল শেষ করে ফেলতেছি। এখন আমি আবার চোখের নিচে শ্যাডো দিব, যেটা আমি বরাবরই ভুলে যাই। লাস্টে আমার মনে পড়ে যে কি খালি লাগতেছে, পরে ওইটাও দিলাম। দেওয়ার পরে এখন দেখো কতখানি ব্লাশ লাগাবো। আমি একটু লাজুক, একটু একটু লাজুক হলেও আমাকে একটু ফেক ব্লাশ ইউজ করতে হয়। এই দেখো এখন আমাকে মনে হইতেছে অনেক লাজুক লাজুক। আমি এখন ম্যাজিক করে আইলাইনার দিয়ে ফেলবো। আইলাইনার দিয়ে ফেলছি। এখন আমি কাজল দিব।
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। কাজল দিয়ে আমি এত সুন্দর হয়ে গেছি, এখন সেটিং স্প্রে দিয়ে তো সেট করতে হবে, নাহলে তো উঠেই চলে যাবে। তো সেট করে নিয়ে দেখো এখন চকচক করতেছে স্কিন। এটা তো রিয়েল চকচক না, আমি হাইলাইটার দিয়ে চকচক করে ফেলেছি। দেখো এখন হাইলাইটার দিয়ে চকচক করে ফেলেছি। এখন মাস্কারা দিয়েও ল্যাশগুলোকে বড় করে ফেলবো, যেন সবাই দেখে বলে ও মাই গড তোমার ল্যাশগুলো কত সুন্দর। কিন্তু না, আমি মাস্কারা দিয়ে ল্যাশ বড় করব। তো বড় করা শেষ, এখন আমি লিপস্টিক দিব। দেখো আমার ঠোঁটটা মনে হয় বাঁকা না, যাই হোক বাঁকা হলেই বাঁকা, আমার কেন যেন মনে হয় আমার ঠোঁটটা বাঁকা। তো আমি আগে একটা ডার্ক কালারের লিপ লাইনার দিয়ে নিয়েছি, এখন আমি একটা পিঙ্ক ফ্ল্যাশের পি জিরো ওয়ানের লিপস্টিক দিব। তারপরে দিব পি জিরো টু, যেটা আমার মোস্ট ফেভারিট লিপস্টিক, মাঝখানে একটু দিব। তারপর কি দিব বলো তো, আমার মোস্ট ফেভারিট টিপ। টিপ দিলে তো অনেক সুন্দর লাগে, আমার তো টিপ ছাড়া চলেই না। দেখো টিপ দিয়ে নিলে আমাকে কত সুন্দর লাগবে বলো, মাশাল্লাহ মাশাল্লাহ বলো। তারপরে তোমাদেরকে একটা নিনজা টেকনিক শেখাবো। সেটা হলো আমার কাছে গাঁদা ফুল ছিল কিন্তু কোনো কানের দুল ছিল না, আমি কালো কালো ক্লিপ দিয়ে গাঁদা ফুলটাকে কানের দুল বানিয়ে নিলাম। It's my final look, final look. সবাই কিন্তু জানাবো আমার কেমন লাগতেছে। আমি আলতাও পরছি, দেখো। Bye bye.